পশ্চিম আফ্রিকার রাস্তায় কৌশল ও ঐতিহ্যবাহী শিল্পকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরতে বেনিনের সাবেক রাস্তায় অ্যাক্রোবেট প্রাইম এজিনেস শুরু করেছেন একটি সার্কাস স্কুল সার্কো বেনিন, এবং এর সঙ্গে যুক্ত করেছেন সার্কের ফিউশন নামে এক ব্যতিক্রমী উৎসব। কখনো ছিলেন কোটনুর সুপার অ্যাক্রোবেটস দলের সদস্য। সিরিয়ান শিশুদের নিয়ে সার্কাস শো করেছেন সম্প্রীতির বার্তা দিতে। সার্কো বেনিন এর মূল লক্ষ্য দেশীয় কৌশলকে আধুনিক সার্কাসের কাঠামো আনুষ্ঠানিকভাবে শিক্ষাদানের মাধ্যমে তুলে ধরা। এখানকার কারিকুলামে রয়েছে বেনিনের নিজস্ব সাপাতা অ্যাক্রোব্যাটস।
Comment ça se fait l'organisation? Parce que nous, on a l'idée d'organiser un jour des festivals au Togo, des festivals de cirque au chez nous.
Il y avait un monsieur qui a fait trois monsieur en haut. Euh, mon cœur sautait chaque fois que je les voyais faire les démonstrations.
আঠারো মাস বয়সী শিশুদের জন্য বেবি সার্কাস নিয়ে শুরু হয় এই শিক্ষা, যা বড়দের জন্য কর্মশালার মাধ্যমে বিস্তৃত হয়। শিক্ষার গুরুত্ব দেওয়া হয় তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ, পারস্পরিক বিশ্বাস এবং মানসিক দৃঢ়তায়। উৎসবে রয়েছে উন্মুক্ত প্রদর্শনী, প্যালেস দে কার্গোতে আট থেকে দশ মিনিট গালা শো এবং পেশাগত আলোচনা সভা।
D'être en train d'apporter un plus à, à, à des personnes qui ont envie d'apprendre, à des personnes qui ont envie de faire comme moi.
অতিথিদের মধ্যে ছিলেন আগুন দিয়ে জাগলিং করা ফরাসি শিল্পী লুক পিনেল এবং টোগোলিজ পরিচালক কোসিও। তবে চ্যালেঞ্জও কম নয়। সাধারণ মানুষ এবং বিনিয়োগকারীদের কাছ থেকে সার্কাসকে পেশা হিসেবে গ্রহণ করানো, জায়গার অভাব এবং জনসচেতনতা তৈরি সবই এজেন্সির সামনে বড় বাধা। তবে তিনি ও তার দল বিশ্বাস করেন, শিল্পের মান, পেশাগত সংলাপ এবং দ্বিতীয় উৎসব আয়োজনের মাধ্যমে এই শিল্পকে পশ্চিম আফ্রিকা প্রতিষ্ঠিত করা সম্ভব। The news Bangladesh desk report.